হরে কৃষ্ণ। তুলসী গাছের পবিত্রতা এবং পৌরাণিক এক রহস্য। এই ছোট্ট গাছটি শুধু গাছ নয়, বরং এক জীবন্ত দেবী, দেবী তুলসী। পুরাণে বলে, ভগবান বিষ্ণু স্বয়ং এই তুলসী গাছের পাতা না ফেলে পূজা গ্রহণ করেন না। তুলসী দেবী ছিলেন মহাভক্তি সম্পন্ন নারী। তার আত্মত্যাগ থেকেই এই পবিত্র গাছের জন্ম। এই গাছের গন্ধ, পাতা ছোঁয়াও নাকি রোগ দূর করে, মন শান্ত করে। এই তুলসী গাছের আশেপাশে কোনো নেগেটিভ শক্তি থাকে না। আর যার বাড়িতে এই তুলসী গাছ থাকে, সেখানে মাতা লক্ষ্মীর আশীর্বাদ এবং বিষ্ণুর কৃপা সব সময় থাকে। তাই তো প্রতিদিন সকালে কেউ সেই তুলসী গাছে জল দেয়, কেউ প্রদক্ষিণ করে, আর কেউ মাথা নিচু করে বলে, তুলসী কৃষ্ণ প্রেয়সী নম নম, রাধা কৃষ্ণ সেবা পাব এ অভিলাষী নম নম। রাধে রাধে।